যে তোমাদের কেন মনে হচ্ছে যে আমি চক্রান্ত করছি বা ও চক্রান্ত করছে মন্দিরটার পিছনে?
এই দেখো
তোমরা কি এটা বুঝতে পারছো না যে মা কিন্তু থানা পুলিশ কোর্ট সব খুলে রেখেছেন?
হ্যাঁ তাই তো, হ্যাঁ
হ্যাঁ, আমি এখানে ভুল করছি, আমি কিরকম আমি ভিডিওতে ছাড়ছি তোমরা দেখছো, কিন্তু তার থেকে বেশি জানবে আমি খারাপ না ভালো আমার পাড়ার লোক।
পাড়ার লোক।
পাড়ার লোক যাবে তাই তো, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে তোমরা এখানে বিচার করো, আজ কিন্তু মঙ্গলা মাকে কিন্তু পাড়ার লোকও কেউ ভালোবাসে না,
না, পাড়ার লোকই তো উল্টো পাল্টা বলছে
না
কেউ সাপোর্ট করে না ওনাকে।
না।
তাহলে কেন তোমরা আমাদেরকে দোষ দিচ্ছ? ঘুরে ফিরে ভিডিও করে একই জায়গায় তোমরা বলছো যে মঙ্গলমার পিছনে ডাইনি বুড়ি লেগেছে, এ চক্রান্ত করছে,
আর শিবশ্যামা মা, শিবশ্যামা মা যে কার নাম আর ইয়ে যে কি ওটার নাম ভুলে যাচ্ছি, শিবশ্যামা কার নাম আর শ্যামা কার নাম এটা এখনো জানতে পারলেন না।
কেউ জানতে পারে না।
না, হ্যাঁ না দেখে না বলে তো শিবশ্যামা কার নাম আর শ্যামা কার নাম এটা বুঝতে পারছে না।
তাও আমি বুঝিয়ে বুঝিয়ে ভিডিওটা বলেছি, তাহলে আমার ভিডিও কিন্তু ওরা দেখে না ভালো। আমি আবার কেউ উচ্চারণ করতে গেলে জন্ম নিতে বলেছি তো, শিব, কেউ বলছে শিব সেবা ডাইনি বুড়ি, ও সিঁদুর পড়েছে, ওকে মনে হয় না মামা বলে, ও সিঁদুর রুদ্রাক্ষ মালা এইসব পড়ছে, ওকে মনে হয় না পূজারিনী বলে, ও ভণ্ড সেবিকা, ভণ্ড সেবিকা।
শিবশ্যামা, শিবশ্যামা, হ্যাঁ হুম
তো মা আমি তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে, তোমাদের তো কাজ নেই বোঝা যাচ্ছে, তোমাদের কাজ বাজ নেই ঘরে, স্বামীটাকেও ভালোবাসো না, প্রথমত স্বামীকে ভালোবাসো না এই কারণেই বললাম, কারণ তোমাদের কপালেই সিঁদুর নেই, তাই তোমরা পদের কপালে সিঁদুরের তুলনা করছো।
হ্যাঁ
ওরে বাবা, কোথায়?
আজকে বসবে নাকি আমি জানি না, আজকে তো পূর্ণিমা আছে না, পূর্ণিমা আছে তো, সেই জন্যই আমি
কেন? হ্যাঁ, তা বুঝতে পারছো? তাহলে তোমাদের নিজেদের নিজেদের কপালে সিঁদুর নেই, অথচ তোমরা আমার সিঁদুরকে নিয়ে তুলনা করছো। মানে প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের, মায়ের যারা বিবাহিতা মহিলা, তাদের সিঁদুরকে নিয়ে তুমি বদনাম করছো, সেটাকে নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম, তা সত্ত্বেও তুমি কিন্তু তোমরা কিন্তু সেই জিনিসটা করছো।
হুম
আমি বলি যে মঙ্গলা মা যে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছে কি শিখাচ্ছে না সেটা আমার প্রশ্ন নয়। কিছু মানুষকে তো শিখিয়ে মঙ্গলা মা করাচ্ছে, ভিডিওটা এটা জেনুইন একদম, এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি সেই মঙ্গলা মাকে বলছি, আমি এদেরকে ধরবো না, মঙ্গলা মাকে বলছি লাইফে তো আসার ক্ষমতা তোমার নেই, লাইফে তুমি লুকিয়ে রয়েছো, কেন সেই ক্ষমতা আসবে, আবার পরে আসবে, দাঁড়াও।
আর আসছে না তো, লাইভ বন্ধ হয়ে গেছে।
এখন সে এখন আরে মা এখন কিছু বলেনি তাকে, এখন কৃষ্ণকালী মা কোনো খবর দিচ্ছে না। মা তুমি এসছো? আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আসো।
যাবো না আমি।
কেন মা? দেখো ভক্ত, দেখো আজকে রোববার সব লাইন দিয়ে দিয়ে আসছে।
কে বলছে?
কিছু ভ্যানে এলে তোরা?
হ্যাঁ
ভ্যানে এলে চলে এসো।
যাবো।
তাড়াতাড়ি আসো। বাইরে বেরোতে জাপকে ধরবে, এখানে প্রণাম করবে না, জাপকে ধরে একটু দেখাও, তাড়াতাড়ি আসো। এদের আবার জাপকালে অনেক ইয়ে হয় বুঝলে।
আমি তো
আচ্ছা আচ্ছা,
আসো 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 আসো।
না ধরা যাবে কি তোমাকে এখনই? তাড়াতাড়ি না, সেটাই তো বলছি।
আমার কি ভর এসছে নাকি? আজকে রোববার ভর হয় নাকি? ভর কি মা কি যখন তখন? মঙ্গলা মায়ের সবসময় তো ভর হয়, মঙ্গলা মা
বড়াবে মঙ্গলবার আর শনিবার।
পূর্ণিমা আছে তো?
সবসময় ভর হয়,
ও
আমাদের এখানে সবসময় ভর হয় না।
মঙ্গলবার কোনো সময় ভর তো দেখিনি আমরা।
<laughs> উনি তো হয় না।
কে বলেছে? মঙ্গলা মা নিজে বলেছে, আমি যখন দেহত্যাগ করব আমার সাথে সোনা মা দেহত্যাগ করবে,
সোনামা যাবে, সোনামাকে পাঠাবে, বিসর্জন দেওয়ার কথা বলেছিল, তখন বললো না, আমি যখন দেহত্যাগ করে আমার নিয়ে শ্মশান যাত্রা নিয়ে যাবে তখন সোনামা বিসর্জন যাবে, না হলে যাবে না।
দেহত্যাগ করবে। কারণ মা তাকে বলেছে সেই কথাটা যে তুই যখন যাবি, ও বিসর্জন করতে নিয়ে বেরিয়ে গেছিল তো, মা নাকি আঁচড়েছে ওকে, নাকি আঁচড়েছে, বিসর্জন ধুমধাম সবকিছু করলো, ভক্তদের টাকাই করলো, তারপরে বলছে মা নাকি তাকে আঁচড়াচ্ছে, যাবে না। মানে আগে বলেনি, যখন বের করার আগে নাচ গান হই হুল্লা করে ভিউজ ভালো করে কামিয়ে নিল, একদম বাবা দেবী দেবী মাথায় ফুল টুল, সে মাকে কেউ করছে না, ওকেই পুজো করছে সব ভক্তরা। এই যে গন্ড মূর্খ গাদাদি গ্রেট সব ভক্তরা যারা মাকে পুজো করছে, মঙ্গলা মাকে, আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, কারণ আমার কোনো ভিডিওতে কিন্তু তোমাদের দোষ ছিল না, আমি দোষ দিইনি। কিন্তু এখন দেখছি যখন অতিরিক্ত তোমরা দেখো, এই শনিবার যে মন্দিরটা যখন হলো, তারা কিন্তু মা যে বসে রয়েছে পাথরের মা, তাকে কেউ দেখছে না।
আশাটা নিয়ে উদ্যোক্ত বেশি
কখন মঙ্গলা মা আসবে তাকে নিয়ে দরকার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, ঠিক।
হ্যাঁ, আরে তোমাদের ভালো হচ্ছে কার জন্য? এনার জন্য, আমার জন্য না, মানে মঙ্গলা মার জন্য নয়।
কৃষ্ণকালী মায়ের জন্য, কিন্তু না না,
আমি এটাই তুলে ধরছি যে ভগবানের জায়গায় আমরা ভগবান হতে পারি না। মা এখানে একটু ধরতো মা, পারি না কখনো।
থাকতো না।
তা তোমাদের মাথায় কেন আমরা এটা ঢোকাতে পারছি না? তোমরা মঙ্গলা মাকে নিয়ে না পড়ে তোমরা কি করে কৃষ্ণকালী মার মন্দিরটা তোমাদের জন্য হবে, তোমরা সেটা নিয়ে প্রতিবাদ করো। যেটা আমি করে আসছি যে মায়ের মন্দির তো হবেই, মা তো ওখানে বসবে, কার জন্য? তোমাদের জন্য। মা তোমাদের জন্য বসবে, কিন্তু তোমরা কি করছো? মঙ্গলা মা মঙ্গলা মা মঙ্গলা মাকে, তাকে সব থেকে বড় কথা মা যুক্তি দিয়ে কথা বলবে।
মঙ্গলা নিয়ে নাচানাচি
বেলপাতাটা কি আমাদের পায়ে দরকার?
না
না
তুলসী পাতা কি আমার পায়ে দরকার?
না না না,
না
জবা ফুলটা কি আমাদের পায়ে দরকার?
না না,
তাহলে এই যে গাধা দি গ্রেট মহিলা মঙ্গলা,
কিন্তু মায়ের আগে উনার গলায় উঠে যাচ্ছে।
আমি এই জন্য বলেছি এই জনতাকে যে তোমরা যুক্তি দিয়ে কথা বলো, যে ওই যে তুই মায়ের সামনে এখানটায় মন্দির, তুই এখানে মা, তুই এখানে মঙ্গলা, এই মঙ্গলা তোমাকে বলছি আমি, তুমি যে বলছো আমরা ষড়যন্ত্র করছি মা, তাহলে তোমার যদি মিরাক্কেল হয়ে থাকে মা, কার জন্য হয়েছে?
সেই সেই তো মায়ের জন্যই।
মায়ের জন্য হয়েছে, মায়ের জন্য হয়েছে।
কিন্তু মঙ্গলা মা তো কোনো শেকড় বাকড় গাছ গাছড়া মশলা পাতি ওষুধ কিছু দেয় না।
না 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 না
না না না না
হ্যাঁ,
না
না
আমি না হলে দিই, দিয়ে মানুষের ভালো করি দেবো, তবুও কিন্তু আমি যেগুলো দিচ্ছি, এনাকে যে দিচ্ছি, ইনি যে ব্যবহারটা করছে, এনার ভক্তি বিশ্বাসে উনি মা তাকে দেখা দিচ্ছে, তাকে কাজ করে দিচ্ছে, আমার জন্য কিন্তু নয়।
না, কিছুই দেয় না। অবশ্যই অবশ্যই।
তবুও কিন্তু কোনোদিন আমি আজ পর্যন্ত বলতে পারবে কেউ যে আমার পা প্রণাম করছে বা আমাকে গলায় মালা পরাচ্ছে বা আমাকে, হ্যাঁ আমাকে আমার থেকে ছোট যে ভিডিও করা রয়েছে, আমার থেকে যে ছোট বয়স, আমি ভিডিও করে অনেক বের করেছি, তারা প্রণাম করবে মন্দিরে না, মন্দিরের বাইরে।
না, সে প্রণাম করতে পারে বাইরে।
এটা আমার রুটিন, এটা আমার কথা।
কারণ মায়ের মন্দিরে যদি কেউ আমাকে প্রণাম করে, মাকে ছোট করা হয়, মাকে অপমান করা হচ্ছে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, মন্দিরে কাউকে প্রণাম করতে নেই।
হ্যাঁ,
উনি সেটা মন্দিরের ঠাকুর মায়ের সামনে দাঁড়িয়েই প্রণাম নিচ্ছে, মায়ের সামনে দাঁড়িয়েই পা হচ্ছে থালার মধ্যে নিয়ে পায়ে ধোয়াধুয়ি হচ্ছে।
প্রণাম নিচ্ছে।
হ্যাঁ
আরে প্রণামটা কেমন, যে এমনি প্রণাম নিচ্ছে তো দূরের কথা, সেটা তো নিচ্ছেই। একদম কাঁসার থালাটাকে একদম ফালতু মহিলা, সে জগতের মা হয়েছে, তুই কি শিক্ষা দিচ্ছিস? আজ আমার তোমাকে বলতে হচ্ছে যে তুমি কি শিক্ষাটা দিচ্ছ। হ্যাঁ, এই যে মা কাঁসার থালা আনতো একটা, ওখানে যা, এই যে কাঁসার থালাগুলো তো কাদের জন্য? মায়ের পুজোর জন্য তো।
অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, মায়ের ফুল টুল ওইটুকুনি বাচ্চা তোমাকে শেখাবে। আসো, এইটুকুনি বাচ্চা তোমাকে শেখাবে, তোমার গোপাল তোমাকে শেখাবে, তোমার যে গোপাল আছে সে তোমাকে শেখাচ্ছে। এই যে কাঁসার থালাটা এরা কিনে নিয়ে আসুক মায়ের জন্য, বা আমি নিয়ে আসি, মায়ের এখানে ফল টল কাটার জন্য, মায়ের নিত্য নতুন জিনিসের জন্য এই থালাগুলো আনা হয়।
রাখার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে যদি তোমার কাজ হয় বা এর যদি কোনো কাজ হয়, মায়ের নাম জপ, সেখানে তো মায়ের নাম জপ করে যদি কাজ হয়, ত্রিশূল ছুঁয়ে কোনো কাজ হয় না, আগে বলছি এখনো বলবো।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শিবায়
এসে গেছে পূজারিনী।
এই থালাটাকে দিয়ে দিল। বল বল কি কি মিরাকেল হয়েছে?
হুম।
মা আমার কাজ হয়েছে, মা তুমি এই থালাটা নিয়ে এসেছি, তুমি এখানে দাঁড়াও, আমাকে স্বপ্নাদেশ দিয়েছে কৃষ্ণকালী মা বাচ্চা রূপে।
তুমি বলো তোমার কি কাজ হয়েছে?
থালার উপর দাঁড়াতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমাকে বলছিস তোকে স্বপ্নাদেশ দিচ্ছে কৃষ্ণকালী মা বাচ্চা রূপে স্বপ্নাদেশ দিয়েছে, আমার মঙ্গলা মাকে তুই গিয়ে পা ধোয়া জল খাবি, নাহলে পায়ে চুল দিবি। মা বলছে পায়ের মধ্যে চুম্বন করবি। এটা তো করছে প্রত্যেক ভিডিওতে। তাহলে তোমরা বলো, প্রশাসন, মিডিয়া, থানা, পুলিশ, তোমাদের বলছি আমি, এই যে স্বপ্নাদেশটা পাচ্ছে নাকি মা তাকে স্বপ্নাদেশ দিচ্ছে বাচ্চা রূপে তাকে?
গিয়ে ওর পা ধোয়াতে হবে।
হ্যাঁ, তাহলে এটা কি সত্যি না মিথ্যা তোমরা যাচাই করো। এই যে মেয়েগুলো যে ভিডিও করছে, সেই ভিডিওগুলো দেখে আসো যাও, একটা না অনেক অনেক ভিডিওতে আছে, ঠিক আছে? আর বেরও করছে সবাই খুঁটিনাটি করে দেখো, আমার প্রয়োজন নেই ওকে নিয়ে ভাঙানো। তা এইখানে দাঁড় করিয়ে দিল মঙ্গলা, দাঁড়িয়ে গেল এখানটায়। তুই গঙ্গা জলটা নিয়ে এলি, এই যে গঙ্গা জলগুলো তো মায়ের জন্য,
সেই গঙ্গা জলটা পা দিয়ে দাঁড়ালো।
হ্যাঁ
এগুলো ছেটাবো, তোরা আসছিস দূর থেকে, আমি ছেটাবো, মাকে ছেটাবো, এটা কি পায়ের জন্য মা?
হ্যাঁ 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 হ্যাঁ। না না না,
হ্যাঁ,
মা ওকে নাও, মা ওকে নাও, ওকে নাও।
শোনে না তো কথা, রাখতে পারছি না।
তাহলে ও কি করছে, এইখানটায় দাঁড়িয়ে গেল দেবী মা সরস্বতী কৃষ্ণ মঙ্গলা মা, কৃষ্ণকালী মঙ্গলা মা দাঁড়িয়ে গিয়ে এবার তুই কি করলি, তোর চুল দিয়ে একদম জল দাঁড়িয়ে গেলাম তো আমি এখানে দাঁড়িয়ে দিয়ে এরকম এরকম দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গেলাম তার থালার উপরে, এই মা পিছনে কিন্তু তুই একদম পুরো জ্যান্ত মা এসছি আমি, একদম জ্যান্ত মা চলে এসছি, একদম ছুঁয়ে দেবো তোর সব ভালো, ক্যান্সার ভালো, এরকম ছুঁয়ে দিলে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, টিউমার ভালো হয়েছে, কিন্তু এখানে বাবা ভালো হয়নি এখন পর্যন্ত কারো এই ক্যান্সার টিউমার ভক্তি করে হয়তো যদি কোনো জিনিস সে করে, চেষ্টা করে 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 ভালো হয়ে যায়, পরিষ্কার কথা আমার কাছে।
পাটা মুছালি।
এবার তুমি দাঁড়িয়ে গেলে সেখানটায় তোমার ভক্তরা, তোমার ভক্ত, তুমি তো বলেছো কৃষ্ণ কালীমার ভক্ত না, তোমার ভক্ত, তুমি নিজের থেকেই বলেছো।
মঙ্গলার ভক্ত।
তাহলে সে পা ধোয়া জল দিল, গঙ্গা জল দিল, আবার দুধ ঢেলে দিচ্ছে কেউ, জবা ফুলটা দিচ্ছে, পায়ের মধ্যে 500 টাকার নোট দিচ্ছে। কি গো মঙ্গলা মা, মিথ্যা কথা বলছি? আর এই যে ভণ্ডগুলো যারা সিঁদুর পরে না আমাকে নিয়ে বলছে উল্টো পাল্টা, তাদের কি যুক্তি? পায়ে কি টাকা দেয়? 500 টাকা নোট দেয়?
টাকা কি পায়ের পরে দেয়?
পায়ে কি জবা ফুল দেয়?
না না না
পায়ে কি বেলপাতা দেয়?
না না, এগুলো সব মায়ের।
পায়ে কি তুলসী পাতা দেয়?
না।
না
তাহলে এই ভণ্ড মহিলা, কলিযুগের দেবতা বলেছিলাম, কি খারাপ বলেছিলাম?
না, ঠিক
তোরা যে আমাকে নিয়ে বাড়াবাড়িটা করছো, এটা যুক্তিটা তোমরা তো দিচ্ছ না। তাহলে আমার স্বামী হোকারি বলছো, আমার স্বামী বলছো টেনে গান গেয়ে টাকা নিয়ে আসে, সেটা তোমরা প্রমাণ দিতে পারবে তো?
হুম।
এই যে ভিডিওটা করছি তুমি তো একা দেখছো না, দেখছে দুনিয়া, আমার পাড়া পাড়া বাসিন্দা সব দেখছে, বলতে পারবে কেউ?
তাই তো। তাই
তুমি বলেছো, তুমি কি প্রমাণ দিতে পারবে তো? আমার স্বামী হকারি করে, আমার স্বামী ভেড়ুয়া, আমার স্বামী হিজড়ে, তোমরা একটা মেয়ে ছেলে হয়ে নিজের স্বামীদেরকেই তো ভালোবাসো না, তোমাদের ঘরে ঘরে অশান্তি।
যে বলেছে প্রমাণ দিতে পারবে? হুম।
হ্যাঁ, তাহলে তোমরা মঙ্গলা মাকে নিয়ে আমি করছি ভিডিও, তোমাদের কিসের জ্বালাটা বাজছে? তোমরাও করো, ভিউস কামাও। ক টাকা দিয়েছে মঙ্গলা মা তোমাদেরকে?
তাই তোমরা করো।
তোমরা আমার চরিত্র তুলছো, আমার সিঁদুর নিয়ে তুলছো, আমার মুসলিমরা আমাকে এইসব করে আমি টাকা ইনকাম করি সেটা বলছো, জীব ইয়ে বিচি, ইজ্জত বেচি, এইগুলো কি কথাবার্তা তোমাদের? কমেন্ট করে বলছো, কেউ কমেন্ট দিচ্ছে, এগুলো কিসের কথাবার্তা? আরে আমার ভুলটা তোমরা ধরে ভিডিওটা করো।
হ্যাঁ, এখানে আসুক, ভুল হোক।
আর যেগুলো বলছি, হ্যাঁ রে মা, যেগুলো বলছি সেইগুলো আমার প্রমাণটা দে, আমার ভুল হলে আমি যদি করি আমি
হুম।
সেই তাই তো।
ভুলগুলো ধর, ভুলগুলো ধরে তারপরে প্রমাণ দে।
হ্যাঁ, তো তোমরা যদি মানুষের বাচ্চা হও, প্রকৃত তোমার মায়ের পেট থেকে যে তোমরা জন্ম হয়ে থাকো, প্রকৃত তোমাদের মায়ের পেট থেকে, তাহলে তোমরা আমার ভুলগুলো ধরবে, আর আমি যে কথাগুলো বলছি আর যুক্তি দিয়ে কথা বলবে যে পায়ে কি এইসব ফুল মালা মিষ্টি জবা ফুল এগুলো দেওয়া উচিত?
আগের থেকে কেন বলবি?
না না,
আরেকটা কথা মা, কৃষ্ণ কালী মা যদি নাম জপ করে তোমার কাজ হয়ে থাকে, তাহলে টাকার মালা গেঁথে গেঁথে মায়ের গলায় দিতে পারবে তুমি?
তো ইয়ে হয়ে যায়।
টাকাটা কে দিয়েছে তোমাকে? মাই তো দিয়েছিল।
সে মাই তো দিয়েছে।
তাহলে তুমি সেই মালাটা এনে মাকে পড়াচ্ছ, তুমি তো পড়াচ্ছ না, তুমি আমাকে দিচ্ছ। তাহলে আমি তো মা হয়েছি জগতে, তাহলে তোমাদের কি শেখাবো?
হুম,
আমাকে শেখানো উচিত যে মা আমার পায়ে এসব করিস না, মাকে কর।
তাই তো। হুম।
মা তো পাথরে, তোর যদি নিজে তুই যদি দেবতা না হতে চাস তাহলে তোর প্রমাণটা তুই করে দেখাতে পারতিস যে মাকে মায়ের জলটা খেতে চাইছে, মায়ের জলটা তুমি পাথরের মূর্তি তো মা, মাটি তো না, আমার তো মা মাটির, আমি তাও তো জল দিই মা ভক্তদেরকে খেতে চাইছে। তুমি তো সেটা শিক্ষা দাওনি, তুমি নিজে দাঁড়িয়ে গেছো ভিউজ কামানোর জন্য। তাই এটা কি সমা ভিডিও করুক বা ইয়ে ভিডিও করুক, যে ভিডিও করুক, সমাকে নিয়ে উল্টোপাল্টা তোমরা বলছো, সমাকে নিয়ে আমাকে ভিডিও করে ফোন করে বলছো উল্টোপাল্টা যে সমা, তারপর একটা কি ধরিত্রী আছে এরা দেখছি, আরও কে সাংবাদিক যারা ভিডিও করেছে, আমার কারোর সাথে যুক্ত নেই, কারোর সাথে আমার হাত নেই। আমি কি বলেছি, আমি একাই 100, আমার কাউকে নিয়ে চলতে হয় না। কিন্তু তারা প্রতিবাদ করছে, ঠাকুরকে নিয়ে প্রতিবাদ করছে, ঠিক আছে?
তাহলে সেখানে তোমরা আমাকে বলছো তাদের সাথে আমার হাত আছে, তাহলে এখানেই বোঝা যাচ্ছে মঙ্গলা মার সাথে তোমাদের হাত আছে।
তাই তো।
তোমাদের মাথায় এটা করেছে বলে তোমাদের মাথায় এটা ঢুকছে।
হুম।
আরে প্রতিবাদ তো আমি একাই শুরু করেছিলাম, আজ তো আমি সামনে যা যা বলেছিলাম দেখো সবাই করছে, সেগুলো ওরা খুঁজে খুঁজে বের করছে। তাহলে আমি বলেছিলাম বলে তো আজ কিন্তু আজ ওরা সব
বেরোচ্ছে সব।
বেরোচ্ছে সব।
বেরোচ্ছে।
হুম।
তাহলে মঙ্গলা মায়ের পর্দাটা তো ফাঁস আমিই করলাম। এমন এমন জিনিস যেগুলো কেউ জানতো না সেগুলো আমি বের করলাম, সেটা তোমরা তেতো লেগেছিল, এখন কি মিষ্টি তেতো লাগছে? এখন তো মিষ্টি লাগা দরকার, কারণ সব কিছু বেরিয়ে আসছে।
হুম।
উনি কোথায় বিয়ে করেছে, ওনার একটা বড় ছেলে আছে, ওনার হলুদ বাবার সম্পর্ক সব, আমি তো সেগুলো তো খুলে বলবো না, সেটা আমার ম্যাটার নয়।
হ্যাঁ,
কিন্তু আমি বলেছিলাম হলুদ বাবার সঙ্গে তোমার সম্পর্ক কী আছে বলো, ওর স্বামী কী করতো, সব কিছু বলা আছে, সমস্ত কিছু আমার ভিডিওতে বলা রয়েছে। কিন্তু এরকম খুলে খালে আমি চরিত্র নিয়ে কারো টানাটানি করি না, আমি জাস্ট হিডিং দিয়ে দিই, সবই জানি আমি, কিন্তু সেটা নিয়ে বলি না। এবার তোমরা যদি ঘাঁটিয়ে ঘাঁটিয়ে আমাকে নিয়ে যদি উল্টো পাল্টা ভিডিও করতেই থাকো, তাহলে মঙ্গলামার জিনিসগুলো সব যেমন সোমা খুলছে, আমিও খুঁচিয়ে খুঁচিয়ে খুলতে থাকবো সব, তখন কি ভালো হবে?
তখন তো বলতে হবে। হ্যাঁ।
তাহলে আরও বদনাম হবে। এমন এমন আরও জিনিস জানি সেগুলো বলতে শুরু করবো, কিন্তু মঙ্গলামা বুঝতে পারছে আমি জানি। আর এই যে ফালতু যে মেয়েগুলো বোঝে না, অবুঝ, তারা তো জানেই না। ওরা বলছে এই তুই বলেছিস কোটি টাকার প্রমাণ দে, কেউ বলছে ওই তুই ওটা মঙ্গলামার বলেছিস প্রমাণ দে, সে বলছে প্রমাণ দে।
হুম।
আরে প্রমাণ দিলে কার ক্ষতি হবে? যদি মঙ্গলামাকে ভালোবাসো তো মঙ্গলামারই তো ক্ষতিটা হবে।
উনারই ক্ষতি হবে।
ওনার কোথায় যাবে?
প্রমাণ দিলে তো মঙ্গলারই।